জেএনইউ জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, উত্তাল দিল্লির জেএনইউ ক্যাম্পাস। তার আঁচ মোটামুটিভাবে দিল্লি এবং বাংলার রাজধানীতে পৌঁছেছে, কিন্তু দুর্গাপুর যেন নিরুত্তাপ। কয়েক বছর আগে জেএনইউ ক্যাম্পাসে ছাত্র আন্দোলনে আঁচ লেগেছিল দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে। আসলে দুর্গাপুরের মেয়ে ঐশী ঘোষ তখন জেএনইউ ছাত্র আন্দোলনের সাথে সরাসরি যুক্ত ছিল। দুর্গাপুরের সিপিএম মনে করেছিল ঐশী ঘোষের প্রভাবে শিল্পাঞ্চলের ছাত্র মনে বামপন্থার প্রভাব আনবে, কিন্তু তা হয়নি। নিন্দুকদের মতে সিপিএম তার নিজের জমানায় দুর্গাপুরকে ফেলো করি মাখো তেল মার্কা অর্থাৎ বেসরকারি কলেজ হাবে পরিণত করে ফেলেছে। ফলে পয়সাওয়ালারা ভিড় করেছিল সেসব কলেজে। তাদের কাছে ঠিক পাত্তা পায়নি বামপন্থার মুখ ঐশী ঘোষ। দুর্গাপুরের সিপিএম আইকন নেতা, যুব সমাজের নেতা পঙ্কজ রায় সরকারকে কার্যত লবিবাজির ঠেলায় দলের বাইরে করে দেওয়ায় শিল্পাঞ্চলে মুখ থুবড়ে পড়েছে সিপিএম। দুর্গাপুর এখন সাভারকারদের দখলে। বামপন্থার প্রভাব এখন নিভু নিভু গর্ভজলা প্রদীপের মতো। শুধু দুর্গাপুর সিপিএম নয়, রাজ্য সিপিএম দিশাহারা। সিপিএম এখন মমতা অ্যালার্জিতে ভোগে। যেখানেই মমতা সেখানেই সিপিএমের বিরোধিতা। ফলে রাজ্য জুড়ে বিজেপি বিরোধিতা নেই সিপিএমের। সিপিএম কার্যত মমতা বিরোধী। জেএনইউ বাম ক্যাম্পাস আরএসএস এর ছাত্র সংগঠন এবিভিপির বিরুদ্ধে, সেখানে টিএমসি টিএমসিপি নাই। তাই দুর্গাপুর শিল্পাঞ্চলে জেএনইউ ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এসএফআই ও বাম সংগঠনগুলি মাথা ঘামায়নি। ফলে জেএনইউ ছাত্র সংসদ নির্বাচন খায় না মাথায় মাখে দুর্গাপুরের বাম পড়ুয়ারা জানে না। তবে বাম পড়ুয়ারা কার্যত আরএসএস বা বিজেপি বিরোধী কোনো আন্দোলনেই নেই। এসআইআর দুর্গাপুরের প্রান্তিক মানুষের রাতের ঘুম কেড়ে নিলেও সেলিম, শতরূপ, মীনাক্ষীদের সিপিএম নির্বিকার। অবশ্য দু হাজার দুই সালে প্রয়াত অনিল বিশ্বাসের সিপিএম কার্যত সেই সময়ের এসআইআর সমর্থন করেছিল এবং ভোটার বাদ গিয়েছিল ঊনসত্তর লক্ষ। আর সেখানে বাম পড়ুয়া সংগঠনগুলিও মাথা ঘামায় না। দিল্লি উত্তাল হলেও এককালের লাল দুর্গ জেএনইউ ছাত্র সংসদ নির্বাচন নিয়ে শুধু নিরুত্তাপ বললে ভুল বলা হবে, আদৌ মনে রাখেনি দুর্গাপুর। এখন ফেলো কড়ি মাখো তেল মার্কা এডুকেশন হাব, যেখানে জেএনইউ ক্যাম্পাস কার্যত সাময়িক টাইম পাস মার্কা বিলাসিতা।